জীবনে দুই ধরনের মানুষকে কখনোই ভুলবেন না। এক, যে আপনার বিপদের সময় আপনার পাশে ছিল, তাকে শুধু মনেই রাখবেন না, তার বিপদের সময়ও আপনি পাশে থাকবেন। দুই, যে আপনার বিপদ দেখেও আপনার পাশ কেটে চলে গিয়েছে, এদের কাছ থেকে অবশ্যই চল্লিশ হাত দূরে থাকুন। বিপদ কিন্তু মানুষের সারা জীবন থাকে না, কিন্তু বিপদের সময় কে পাশে ছিল আর কে ছিল না, এই কথাগুলো কিন্তু সারা জীবন মনে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই সুন্দর ড্রেসটার কাটিং সেলাই ভিডিও তো আগে দেখিয়ে দিয়েছি, তো আজকে ভাবলাম এটার যে ড্রয়িংটা সেটাও একটুখানি দেখিয়ে দিই। আর আমাকে যে কাস্টমাইজড ডিজাইনটা দেওয়া হয়েছিল সেই ডিজাইনটাই কিন্তু আমি আলাদা একটা কাগজে গোলাপটা এঁকে নিয়েছি, এরপরে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কাস্টমার যে ডিজাইনটা দিয়েছে, আমি বলেছিলাম অবশ্য যে সেম টু সেম হবে এই গ্যারান্টি আমি দিতে পারবো না, একটুখানি এদিক সেদিক হতেই পারে, হতে পারে সেম হবে, আবার হতে পারে সেম হবে না। তো বলে দিয়েছে কোনো প্রবলেম নাই, একটু তো এদিক সেদিক হতেই পারে, কারণ একজনের হাতের কাজ কিন্তু আরেকজনের সাথে মিলবে না। তো আর কি। আর এই দেখেন ছবিতে ছিল গলায় পাঁচটা ফুল, কিন্তু এইখানে আমি জায়গা পাচ্ছিলাম না যে পাঁচটা ফুল কিভাবে দিব, কারণ কাঁধের উপরে জায়গা একদমই কম, একদমই চিকন ছিল। তো এর জন্য মনে হলো যে কাঁধে যদি আমি আরেকটা ফুল দিতে যাই তাহলে কিন্তু জায়গা হবে না, এর জন্য আমি তিনটা ফুলই দিলাম। তবে হ্যাঁ, তিনটা ফুল দিয়েও কিন্তু আমি সুন্দর করে পাতা, ডালপাতা দিয়ে ভরাট করে ফেলবো, তাহলে কিন্তু আর ওই পাঁচটা ফুলের মানে কমতিটা বোঝাই যাবে না, সুন্দর লাগবে। তবে হ্যাঁ, এই গোলাপটা একটু ইজি ছিল, তাই আমার আঁকতে খুব একটা প্রবলেম হয়নি। তবে এইটা যদি আরও বেশি কঠিন হতো তাহলে কিন্তু আমার এই গোলাপটা আঁকতে কষ্ট হয়ে যেত। তো দেখেন এই, আর এই ডিজাইনটা আমি আগেও করেছিলাম, ডিজাইনটা বলতে মানে এই গোলাপটা আমি আগেও করেছিলাম, তাই আমার খুব একটা প্রবলেম হয়নি। তো ডিজাইনটা কেমন হয়েছে বা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন ড্রেসগুলো সেলাই করতে তো খুব একটা প্রবলেম হয়নি, বেশি একটা সময় লাগেনি, তবে মনে হচ্ছে হাতের কাজ করতে অনেক বেশি সময় লাগবে। অলরেডি এটার কাজটা আমি শুরু করে দিয়েছি, তো সেলাইটা আমি দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। এখন আর দেখাতে পারলাম না, কারণ কাজটা এখনও আমি ভিডিও করিনি। আর এখানকার প্রতিটা ফুলের পাপড়ি কিন্তু ভরাট হবে, পাতাগুলো ভরাট হবে, তো সব কিছুই অন্য আরেকটা ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো ভিডিওর প্রথমে যে কথাগুলো বলেছিলাম, এই কথাগুলো বলার কিন্তু একটা কারণ আছে, আর কারণটা আমি অবশ্যই বলবো। তো আমরা সামনে একটা কাজ ধরেছি, তো ইনশাল্লাহ আশা করি যে কাজটা পুরোপুরি কমপ্লিট হবে যদি আল্লাহ তাআলা চান। তো সেই কাজটার জন্য আমরা মানে আমাদের কিছু টাকা আর কি শর্ট পড়ে গিয়েছে। তো কিছু টাকা শর্ট হওয়ার জন্য এখন মানে এতগুলো টাকা ম্যানেজ হয়েছে, কিন্তু কিছু টাকা শর্ট হয়েছে আর ওইটাই ম্যানেজ করতে অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো এই সময়টাতেই আমরা মানে আমার হাজব্যান্ড বলল যে আমি দেখলাম এবার কে কে আমার এই সময়টাতে আমার পাশে ছিল বা আছে। সে এটাও বলেছে যে তার এত কাছের মানুষ, এত এত মানুষ যাদের অবস্থা আর্থিক দিক দিয়ে সব দিক দিয়ে ভালো, কিন্তু এরাই কেউ সামনে এগিয়ে আসছে না। কিন্তু যাদের আর্থিক দিক খুবই খারাপ, মানে অনেক কষ্ট করেই তারা সংসার চালায়, তারাই কিন্তু মানে সামনে এগিয়ে এসেছে। এই বিষয়গুলো না খুবই অবাক করার বিষয় যে মানুষের টাকা থাকলেই হয় না, মন মানসিকতাও থাকতে হয়। আমি দেখলাম যার টাকা নাই বা অনেক কষ্ট করে চলে, সেই কিন্তু অনেক কষ্ট করে হলেও ম্যানেজ করে আমাদেরকে দিয়েছে। তো আমি অবশ্যই বলবো এই মানুষগুলোকে কখনোই ভোলা ঠিক হবে না। আমি বললাম আমার হাজব্যান্ডকে যে যারা তোমার এই সময়টাতে তোমাকে সহযোগিতা করছে, হেল্প করছে, আমি অবশ্যই বলবো এদেরকে কখনোই ভুলবে না। অবশ্যই এদের বিপদে সবার আগে তুমি এগিয়ে যাবে। আবার এমন দেখেন আমার হাজব্যান্ড যাদের পাশে ছিল এতদিন, যে যারা বিপদে পড়েছে এবং সেই সবার আগে পাশে ছিল, তারাই কিন্তু এখন তার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছে। মানে তার বিপদ দেখে একদম পাশ কেটে যাচ্ছে। আমি এটাকে বিপদ বলবো না, কারণ ইনশাল্লাহ আমরা একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছি, তো সেটাকে আমি অবশ্যই বিপদ বলবো না, ভালো কিছুই বলবো। আর বিপদ তো আল্লাহ তাআলা এক সময় দিয়েছিলেন এবং সেটাও কিন্তু কাটিয়ে উঠেছি। ওই যে বললাম না, বিপদ কিন্তু মানুষের সারা জীবন থাকে না এবং সমস্যাগুলোও কিন্তু সারা জীবন থাকে না। একটা মানুষ একটা মানুষ একটা সময় বিপদে পড়ে, আবার আরেকটা সময় কিন্তু সেই বিপদ কাটিয়ে একটা খুব ভালো একটা সময় পার করে। একটা বিষয় খেয়াল করে দেখবেন যে আপনি কোনো একটা প্রবলেমে পড়েছেন, তখন কিছু মানুষ আপনার কাছ থেকে এমনভাবে সরে সরে থাকবে, ভয় পাবে, আপনাকে দেখলেই ভয় পাবে যে আহ এই মানুষটা আমার সামনে আসলেই যদি আবার আমার কাছে টাকা চেয়ে বসে, তো এর জন্য আপনার কাছ থেকে একদম দূরে দূরে থাকবে এবং অভাব মানে অভাব বোঝাবে বোঝাবে যে তার অবস্থা খুবই খারাপ, তার টাকা পয়সা নেই, খুব প্রবলেমের ভিতরে আছে। মানে তার টাকা থাকলেও সে এমন একটা ভাব নিবে যে সে খুবই অসহায় অবস্থায় আছে। কিন্তু কি জানেন, যখন আল্লাহ তাআলা সহায় থাকেন তখন কিন্তু এই নিচু মেন্টালিটির মানুষগুলোর কোনো প্রয়োজন পড়ে না। তখন আল্লাহ তাআলা এমনভাবে কাউকে পাঠিয়ে দেন, আসলে যাদের মাঝে আমরা কখনো আশাই করি না, তাদেরকেই মানে তাদের মাধ্যমেই আমরা সেই উপকারটা পাই। আল্লাহ তাআলা সেভাবেই আমাদের কাছে পাঠিয়ে দেন। কখনো কারো কোনো ক্ষতি চাইনি, উল্টো সবসময় সবার ভালো চেয়েছি এবং চেষ্টা করেছি উপকার করার। একটা কথা কি জানেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল করে দেখবেন যে কোনো মানুষ যখন কারো উপকার করে বা মন থেকে উপকার করে তখন কিন্তু তার ভালোই হয়, আর যে কোনো মানুষের ক্ষতি করে বা ক্ষতি করার চেষ্টা করে তখন কিন্তু ওইটা এমনি এমনি দেখা যাবে কোনো না কোনো একদিন কোনো না কোনো সময় তার একটা না একটা ক্ষতি হবেই। মানে কথা একটাই, যে ভালো করবে সে অবশ্যই ভালো পাবে এবং যে খারাপ করবে অন্যের ক্ষতি করবে সেও নিজেও ক্ষতিগ্রস্ত হবে। তো এত এত টেনশনের কারণে আমি কিন্তু ঠিকমতো কাজও করতে পারছি না। আমার তিনটা বেবি ড্রেসের অর্ডার আছে। আমি অনলাইনে বেবি ড্রেসের অর্ডার নিই না। অনেক আপুরাই কিন্তু আমাকে ইনবক্স করেন যে আপু বাচ্চাদের ড্রেসের অর্ডার করতে চাই, ডিজাইন দেখান। তো দেখেন আমি তো কাজই করি না, সেখানে আমি ডিজাইন কিভাবে দেখাবো। আর তারপর আমি যখন বলি যে কাস্টমারকে আপু আমি তো অর্ডার নেই না, তখন কিন্তু আপুরা একটু কষ্ট পায়, রাগ করে যে কি বলেন আপু, কেন অর্ডার নেবেন না, আমি তো আপনার পেজে দেখেছি আপনি বাচ্চাদের ড্রেস ড্রেসের কাজ করেন, তাহলে অর্ডার নেবেন না কেন? তো ওই কথাগুলো শোনার পর সত্যি খুব খারাপ লাগে। আসলে যেহেতু এই কাজগুলো আমি একা করি, আমার যদি কোনো কর্মী থাকতো তাহলে হয়তো আমি অর্ডার নিতে পারতাম। যেহেতু কর্মী নাই তাই আমি এই অর্ডারগুলো অনলাইনে নিচ্ছি না। এই অর্ডারগুলো সম্পূর্ণই আমার অফলাইনের অর্ডার। তো অফলাইনে অল্প যতটুকু অর্ডার আসে ওইটা আমি একাই কমপ্লিট করতে পারি, কোনো প্রবলেম হয় না। আর অনলাইনে অর্ডার নিতে গেলে দেখা যাবে অনেক অর্ডার চলে আসবে, তখন দেখা যাবে এতগুলো অর্ডার আমি একা মেনটেন করতে পারবো না। আর আমার জায়েরা আমার কাছ থেকে অনেক বেশি দূরে থাকে, আমার বোনও অনেক দূরে থাকে। দেখা যায় ওদেরকে দিয়ে কোনো কাজ করাতে গেলেও ওদের গাড়ি ভাড়া দিয়ে আমার এখানে আসতে হবে, অথবা আমারও গাড়ি ভাড়া দিয়ে পাঠাতে হবে। তো এটাই আর কি, এর জন্যই এত কিছু সম্ভব হচ্ছে না। তো এখন কিছু ড্রেস দেখিয়ে দিব। পার্সেন্ট কটন হবে এগুলো। এই যে এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আর এটা থাকবে হচ্ছে মিষ্টি কালার। প্রতিটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর। তো সবগুলোই এখন একটা একটা করে খুলে দেখিয়ে দিব আর প্রাইসটাও বলে দিব। সবগুলো ড্রেসই একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার, এই যে সুন্দর করে গলায় এই যে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এই যে নিচেও কিন্তু কাজ করে দেওয়া আছে। আমি নিচের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে উল্টা সাইডটা দেখেন, সামনের দিক থেকে খুব ভালো কাজটা বোঝা যায় না, তাই আমি উল্টা দিক থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে সামনের কাজটা, পুরোটা ড্রেসই কিন্তু কাজ। এই যে দেখেন উপরেও কিন্তু এই যে এরকম ছোট ছোট করে ওই যে ফুল দেওয়া আছে, এই যে এরকম করে এই যে ছোট ছোট করে ফুল দেওয়া আছে। আর পুরোটা ড্রেসে মানে এই যে গলায় অনেক সুন্দর কাজ, সাথে এই যে নিচেও কাজ। নিচের কাজটা কিন্তু এই যে সম্পূর্ণ নিচের রাউন্ডটা কিন্তু কাজ করা, এই যে। আর এই যে নিচে থাকবে হাতাটা।
খুবই সুন্দর। এই এটা থাকবে সালোয়ারটা মেরুন কালারের ভিতরে, ম্যাচিং সালোয়ার। আর এটা থাকবে এটার ওড়নাটা। সুন্দর একটা, যারা সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসগুলো নিয়ে যা নিয়ে নেবেন। আর প্রাইসটাও একদম রিজনেবল রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে আরও একটা ড্রেস, সুন্দর একটা রানী গোলাপি কালার। এটা থাকবে কামিজটা। অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো। এই যে সম্পূর্ণ ড্রেসটা, গলার কাজটা তো দেখিয়ে দিলাম। এই যে এরকম সেম ডিজাইন সেম কাজ, কালারটা থাকবে ভিন্ন। এই যে এটারও নিচে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া। সামনের থেকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর নিচের কাজগুলো। নিচের এই যে টিস্যুগুলো ফেলে দিলেই কিন্তু অনেক সুন্দর হবে। তো এই যাচ্ছে এটার ড্রেসটা। লম্বায় পেয়ে যাবেন সাতচল্লিশ আটচল্লিশ। ওড়নাটাও পেয়ে যাবেন পাঁচ হাতের ভিতরে। এই যে রানী গোলাপি কালারের একটা সালোয়ার, আর এটা থাকছে এটার ওড়নাটা। এই যে সুন্দর একটা ড্রেস, প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে সুন্দর মাস্টার্ড ইয়েলো কালার, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এই যে এটা থাকবে গলাটা, আর এটা থাকবে নিচের অংশটা। সেম ভাবে নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে, শুধু কালারটাই ভিন্ন কিন্তু ডিজাইনটা সেম থাকবে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। আর এই থাকছে এটার ওড়নাটা, অনেক সুন্দর এইটার ওড়নাটা। এই যে এই থাকবে ড্রেসটা। জলদি জলদি স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন।
এটা হচ্ছে মিষ্টি একটা কালার, মানে মিষ্টি কালার, অনেক সুন্দর এই ড্রেসটা। গলায় কাজ এবং নিচেও কাজ পেয়ে যাবেন। কি হয়েছে? এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, মিষ্টি একটা কালার, জমজমের ডিজাইন, জমজমের ডিজাইনের ভিতরে জমজম সুইস লাইনের যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু এগুলো। তো সেগুলোর মধ্যে মনে করেন এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, যে নিচেও কাজ করা, সেম কাজ, সেম কাজ, অনেক সুন্দর এই কাজগুলো। এখন সবাই প্রিন্টের মধ্যে কাজ করা ড্রেসই বেশি পছন্দ করে। বিশাল বড় সাইজ, একদম ফ্রি সাইজের ড্রেস এগুলো। এটা থাকবে সালোয়ারটা, ম্যাচিং সালোয়ারটা মিষ্টি কালারের ভিতরে। আর এটা থাকছে এটার ওড়নাটা, এই যে দেখেন কত সুন্দর এটার ওড়নাটা। প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকায়। জলদি জলদি স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন। এই যে বিশাল বড় সাইজের ওড়না, ওড়নাগুলো অনেক বড় সাইজের পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় সরাসরি ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
তো এই ড্রেসের ভিডিওগুলো আমি আমার পেজের জন্য রেডি করেছিলাম, তো আপলোড করে দিয়েছি। আর ড্রেস যদি কোনো একটা আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই ইনবক্স করবেন। আমার বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। আর এইখানে ভাঁজ করার পর একটুখানি ভিডিও করে নিয়েছিলাম এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিয়েছি, যার যেভাবে খুশি সেভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রতিটা ড্রেসই কিন্তু সুতি হবে, আর সবাই কিন্তু এখন সুতি কাপড়গুলো অনেক বেশি পছন্দ করেন। তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় আপুরা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে এবং সব সময় ভালোবেসে এভাবেই আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।